হ্যালো ব্ল্যাক লাভার্স, আপনাদের জন্য সুইটেবল একটা পারফেক্ট স্মার্ট ওয়াচ নিয়ে চলে আসছে Taqwa Mart. আপনাদের জন্য নিয়ে চলে আসছি Wearfit Pro এর দারুণ একটা budget friendly premium watch, meet Ultra V2, the ultimate outfit changer. It's for pure black lovers. তবে সাদা বা নর্মাল আউটফিটেও এটা ভালো লাগে। এই এক বক্সের মধ্যে ব্ল্যাক কালারের ওয়াচের সাথে পেয়ে যাচ্ছেন চার চারটা ব্ল্যাক কালারের ভিন্ন রকম স্ট্র্যাপ। ওয়াচটা যেমন বাইরে থেকেও বেশ পলিশড এবং সুন্দর বিল্ড কোয়ালিটি, ঠিক তেমন ভেতর থেকেও। এবং ওয়াচের ইউআই গতানুগতিক আলট্রা 2 সিরিজের অন্যান্য ওয়াচগুলোর থেকে একটু ভিন্ন, অ্যান্ড এই জায়গাতে এটা অনেকেরই ভালো লাগবে। স্মার্ট ওয়াচটা একটা কলিং ওয়াচ, তার মানে ওয়াচটি থেকে ডায়াল করে কল দিতে পারছেন, প্লাস কল রিসিভ করে কথা বলতে পারছেন। ফোনে আসা সকল মেসেজ সহ ফেসবুক, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশনগুলো দেখতে পাবেন ওয়াচটি থেকেই। মিউজিক কন্ট্রোল, নিজের ছবি দিয়ে ওয়াচ ফেস সেট করার ব্যবস্থা, calendar, calculator, sleep counter, voice assistant, stop watch, raise to wake, always on display, password protection, action button কাস্টমাইজেশনের সুবিধা এবং আরও একটা ভালো লাগার মতো ফিচার্স হচ্ছে স্ক্রিন লক। এটাতে আপনার ওয়াচ একটা সাধারণ ঘড়ির মতো বিহেভ করবে, অর্থাৎ ঘড়ির স্ক্রিন লক হয়ে যাবে এবং ঘড়ির ভিতরে কেউ যেতে পারবে না যতক্ষণ না অ্যাকশন বাটন প্রেস করে 3 সেকেন্ড হোল্ড করবে। ফিচারটা কিন্তু ভালোই। প্লাস মেইন মেনুতেও পাসওয়ার্ড দিয়ে রাখা যাবে। আবার ক্রাউন বাটন দুইবার প্রেস করলে হেলথ মেনুগুলো আলাদাভাবে পরিবর্তন হয়। ভাই রে ভাই, ইউনিক ইউনিক কাস্টমাইজেশন দিয়েছে ওয়াচটায়, ঠিক ব্ল্যাক লাভারদের মতো। বাইরে থেকে দেখতে সাধারণ, বাট ভেতর অনেক গভীর। শুধু তাই নয়, টাইম ফরম্যাট থাকছে দুইটাই, 12 ঘন্টা এবং 24 ঘন্টা। এই ওয়াচটিতে পেয়ে যাচ্ছেন real strap lock plus real screw, 10টা স্পোর্টস মোড, সাথে হেলথ ফিচার যা যা থাকার সবই থাকছে এতে। Blood pressure, heart rate, breath exercise, blood oxygen. ওয়াচটিতে display হিসেবে রয়েছে 2.2 ইঞ্চের HD IPS display, এর রেজলিউশন 320 গুণ 340 পিক্সেল। বেশ ব্রাইট অ্যান্ড কালারফুল ডিসপ্লে, এটা যথেষ্ট শার্প একটা ডিসপ্লে। এর সাথে ওয়াচের ইউআই কিছুটা পরিবর্তন মিলে ওয়াচটার ইউজার এক্সপিরিয়েন্স বেশ চমৎকার করে তুলেছে। ওয়াচটা কিন্তু ওয়্যারফিট ওএসে রান করছে, সুতরাং সফটওয়্যার এক্সপিরিয়েন্স বেশ ভালোই পাবেন। ওয়্যারফিট প্রো অ্যাপের মাধ্যমে ওয়াচটা কানেক্ট হয় এবং অ্যাপে অনেক অনেক ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন। প্লাস নিজের ছবি লাগিয়েও কাস্টম ওয়াচ ফেস দিতে পারবেন যত খুশি তত। ওয়াচটার ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 দিন মতো পেয়ে যাচ্ছেন নর্মাল ইউজে, এবং ভালো ব্যাপার হচ্ছে সরাসরি ওয়াচে এই ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন এবং কন্ট্রোল প্যানেলটাও দেখতে ইউনিক আছে। ওয়াচটি এই মুহূর্তে Taqwa Mart অ্যাভেলেবল রয়েছে, অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সো ব্ল্যাক লাভার্স, আর দেরি কিসের, স্টক শেষ হয়ে যাওয়ার আগে লুফে নিন আপনার ইউনিটটি। Don't worry, black লাভাররা বাদে ওয়াচটি আমরা সবাইকে দিচ্ছি সুলভ মূল্যে। সাদা মনে কাদা না লাগিয়ে হাতে Taqwa Mart-এর একটা Ultra V2 লাগিয়ে নিন।